শাহ আলম ভাই নাকি? শাহ আলম ভাই কই যাও? শাহ আলম ভাই অলরেডি গ্রামে যাইতেছ? ও আজকে শুক্রবার না অফ ডে তোমার? শুক্রবার অফ নাই? ঠিক আছে গাইস, দেখতে পারলেন শাহ আলম ভাই অলরেডি গ্রামে চলে যেতেছে। ওই যে আলামিন ভাই হ্যাঁ দোকানে। আর এলো এই যে আমাদের দোকানে দেখেন এই যে ফটোকপি কিভাবে করা হয়। তো ফটোকপি কিভাবে আসলে মেশিন দিয়ে করা হয় দেখতে পারতেছেন। এই যে এখানে ফটোকপি করা হইতেছে ফটোকপির মেশিনে। ওই দেখেন ফটোকপি গুলো কিভাবে বের হয়। এগুলো একবারে মেশিনের ভিতরে সাইড এই যে বের হইতেছে প্রতিটা কপি। আর এই হলো ফটোকপির মেশিন। এভাবে পাতা উল্টায় উল্টায় দেওয়া হয়, তারপরে কিন্তু এখান থেকে বের হয়। এই যে অলরেডি কিন্তু এখান থেকে বের হবে এই, ঠিক আছে। এই হলো অবস্থা। আর এই হলো বাহিরের অবস্থা। এই যে আমরা এই যে বাইজানায় পড়ছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।